ক্রিসপি চিকেন ফ্রাই খেতে আমরা সবাই প্রায় পছন্দ করি, কিন্তু অনেকেই আছেন চিকেনের উপরে যে স্কিন থাকে সেটা কিন্তু খেতে পছন্দ করেন না। তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব একেবারে ক্রিসপি আর জুসি একটা চিকেন ফ্রাই রেসিপি। তো আজকে চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি প্রায় 1 কেজির বেশি একটু চিকেন নিয়েছি, আর চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনের গায়ে আমি খুব ভালোভাবে কিন্তু কেটে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদমতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ টক দই। তার সাথে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ সয়া সস, তার সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা। তারপর সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে সুন্দর করে মেখে নিতে হবে যেন চিকেনের গায়ে গায়ে মশলাটা লেগে থাকে। আর এই যে আমি কেটে নিয়েছিলাম না চিকেনটা, তো ওই চিকেনের মধ্যে ভালোভাবে কিন্তু মশলাটা আমি হাত দিয়ে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু চিকেনটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। তারপর অন্য একটা পাত্রে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেনটা অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকে। এবার এই সব কিছু খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তো আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন প্রায় 3 ঘন্টা পরে আবারও মাংসগুলো একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো এই মাংসটা সবচাইতে বেশি ভালো হয় আপনি যদি সন্ধ্যায় বা বিকালে করেন, তাহলে সকালে এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিবেন। তারপরে আমি এখান থেকে আমার প্রয়োজন মতো মাংস নিয়ে সেই যে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে চিকেনের টুকরোগুলো কোট করে নেব। আর এভাবে কিন্তু চেপে চেপেই কোট করে নেবেন, এতে করে কিন্তু লেয়ারগুলো অনেক বেশি হয় আর ক্রিস্পিও হয়। তারপরে হচ্ছে এখানে প্রয়োজন মতো পানি নিয়েছি, আর পানি নিয়ে তারপর 2টা চিকেন নিয়ে ডুবিয়ে দিয়েছি। আর যখন এরকম বাবুল ওঠা বন্ধ হয়ে যাবে তখন চিকেনগুলো তুলে আবারও সেই যে ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণে খুব ভালোভাবে কোট করে নিব। তো আমি প্রায় 2 মিনিট মতো এটা একটু চেপে চেপে কোট করে তারপর কিন্তু একটু ঝেড়ে নিয়েছি ময়দাগুলো। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লেয়ার হয়েছে। প্রত্যেকটা চিকেন আমি ঠিক একইভাবে কোট করে তারপর কিন্তু বাড়তি ময়দাটা ঝেড়ে ফেলে দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আগেই আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে তার মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দেব। তো আমি আজকে 4টা চিকেন একসঙ্গে দিয়ে ভাজছি, যেহেতু আমি তেলের পরিমাণটা বেশি দিয়েছি। তো আপনি যদি তেলের পরিমাণটা একটু কম দিয়ে থাকেন তাহলে কিন্তু 2টা দিয়ে একসাথে ভাজতে পারেন। চিকেন দিয়ে তারপরে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি আর যখন আপনি তেলটা গরম করবেন, তেল যেন খুব ভালোভাবে গরম হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে চিকেনটা ভাজার ক্ষেত্রে। তা না হলে কিন্তু বাড়তি যে ময়দাটা আছে এটা কিন্তু পড়ে পুরো তেলটা নষ্ট হয়ে যাবে। একটা পাশ 7-8 মিনিট ভেজে নেওয়ার পরে তারপর চিকেনটা একটু উল্টে দেব। আর চিকেনটা কিন্তু একটা সাইড বেশ ভালোভাবে ভাজা হওয়ার পরে তারপর কিন্তু উল্টে দেবেন। দুই পাশ মিলিয়ে আমি প্রায় 15 মিনিট মতো চিকেনগুলো ভেজে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে চিকেনগুলো তুলে নেব। তো সবগুলো চিকেন আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিন্তু অনেক লেয়ার হয়েছে আর অনেক ক্রিস্পি হয়েছে। চিকেনের স্কিন ছাড়াই যে এটা তৈরি করা হয়েছে এটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। আপনারা কি বুঝতে পারছেন? আমার তো মনে হচ্ছে না এটা। রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে দিতে পারেন। আর আপনি আজকে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা তো আর আমি জানি না, চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি একটা চিকেন ভেঙে আপনাদের সাথে একটু শেয়ার করছি, এটা কতটা ক্রিস্পি আর কতটা জুসি হয়েছে এটা নিশ্চয়ই দেখেই আপনারা বুঝতে পারছেন। আর এটা কিন্তু এখনও অনেক গরম। এভাবে চিকেনের গায়ে ডিপ করে যদি কেটে কেটে তারপর ম্যারিনেট করে মশলা দিয়ে 2-3 ঘন্টার জন্য রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু চিকেনের ভিতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢোকে আর খেতেও অনেক ভালো লাগে। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি আর জুসি হয়েছে। আপনারাও বাসায় একবার হলে এভাবে তৈরি করে খান, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।